এই সড়ক হয়ে যাতায়াতের সময় সবচেয়ে বেশি পছন্দনীয় স্থান আমার জন্য এই জায়গাটি। কেন জানি না, এই জায়গায় রাস্তার দুপাশে যে গাছপালা, পাশে স্বাস্থ্য কমপ্লেক্স, তার সাথে এদিকে কৃষকদের ফসলি জমি, কৃষি জমি, তারপর সামনে গেলে একটি সড়ক হয়ে গিয়েছে চা বাগানের দিকে, পাশাপাশি বারোমাসিয়া স্কুল, তারপর স্কুলের পরে যে বাজার রয়েছে বৈদ্যুরহাট, মানে সব মিলিয়ে এই জায়গাটি আমার খুবই পছন্দনীয়, মানে পছন্দ হয় আর কি। যাতায়াতের সময় অনেকটা ভালো লাগে এই জায়গা দিয়ে যাতায়াত করার সময়। পানি লাগবে, পানি। 5ই আগস্টের পর যে অনেকটা পিয়ালিটা এখানে পরিবর্তন হয়েছে, যেখানে জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত মেইন রোডের মাঝে ট্রেনিং নিচ্ছে, গাড়ির ট্রেনিং নিচ্ছে, যেহেতু চালানো শিখছে, ড্রাইভিং শিখছে আর কি। এটা হচ্ছে বৈদ্যুরহাট। বর্তমান সময়ে হাট বাজারগুলোতে কোনো বারের প্রয়োজন হয় না, যখন তখন কাস্টমার, যখন তখন বেচা বিক্রি। সারাক্ষণ বাজারে জমজম, খুব বেচা বিক্রির একটা ভিড়।
যখন এই সড়কে এ ধরনের ধুনা ঢালাই ছিল না, মানে পিচ সড়ক ছিল না, আমরা সাইকেল নিয়ে পায়ে হেঁটে এই জায়গাগুলোতে এসে এখানে আমাদের সময়টা পার করতাম, সময় কাটাতাম। খেলাধুলার ক্ষেত্রে এসে যে বিভিন্ন জায়গায় যখন ম্যাচ হতো সেই সময় এসে আমরা এদিকে বসতাম, খেলা উপভোগ করতাম। যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, এই ভিডিওটি এখান থেকে কেমন হয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। গ্রামীণ সড়ক বলতে কথা, নিরিবিলি পরিবেশ। ওই জায়গায় একটু যানবাহনের চাপ থাকলেও এই সড়কে এদিক দিয়ে তেমন চাপ নেই। এখানে আবার একটি সুন্দর ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে। এই গাছগুলো দেখুন সড়কের এক পাশে, কি সুন্দর দৃশ্যটা, একেবারেই নজর কেড়ে নেওয়ার মতো। গতকাল এখানে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে, আমরাও এসেছিলাম, কিন্তু আমি বেশিক্ষণ সময় এখানে দিতে পারিনি, নামাজ পড়েই চলে গিয়েছিলাম। যদি ফটিকছড়ি বিবিরহাট যে সড়ক হয়ে রয়েছে, সেই বিবিরহাট যদি ওই সড়কে না হয়ে এই সড়কে হতো, তাহলে এই সড়কটিও অনেকটা ব্যস্ততম সড়ক হয়ে যেত। তাছাড়া আমি উল্লেখ করেছি, এই সড়কটি কিন্তু গহিরাহিয়া সড়ক নাম্বার 1।
ওই সড়ক কেটে যাওয়ার ফলে এই সড়কে যাতায়াতের জন্য এবং উন্নয়নের জন্য তেমন আর গুরুত্ব দেওয়া হয়নি। যেহেতু এই সড়কে বেশ কয়েকটি কালভার্ট, ব্রিজ, প্রায় 22টার মতো শুনেছিলাম, বড় বড় কালভার্ট এবং ব্রিজ। আর লোকাল যানবাহন বলতে যে দূরপাল্লার বাস এই সড়ক হয়ে যাতায়াত করে না। এক সময় মোটর গাড়ি, বাস, তারপর আরও বিভিন্ন ধরনের মধ্যে চাঁদের গাড়ি, জিপ গাড়ি এই সড়ক হয়ে লোকাল চলাচল করতো, কিন্তু এখন সেই তুলনায় নেই বললেই চলে। খুব দারুণ একটি মসজিদ। এই মসজিদটি হচ্ছে হারুয়ালছড়ি পশ্চিম নয়াহাট সংলগ্ন ক্যাপ্টেন আবু জাফর, যাকে আমরা পাইলট আবু জাফর হিসাবে চিনি, আবু জাফর নামে চিনি। আবু জাফরের।